আজকের এই ভিডিওটা আমার মতো যারা ডাক্তার বা যারা আমার সহযোদ্ধা তাদের সহযোগিতার জন্য। A case about 9 years old a child whose name Shanto Biswas. আমার কাছে আসে ওনার নানি এই রোগীকে নিয়ে। এই রোগীর জ্বর। আচ্ছা, জ্বরটা কতদিন ধরে হয়েছিল?
প্রায় 3-4 মাস হয়ে গেছে।
জ্বরটা 3-4 মাস হয়ে গেছে। স্যার, রিপোর্টের কাগজগুলো কি আনছেন আজকে?
হুম।
আচ্ছা, আমার কাছে আসছিল প্রথম 1 তারিখে এই মাসের। আমি আপনাদের রিপোর্টগুলো একটু দেখাই। দেন এ হচ্ছে আমাদের পেশেন্ট। তোমার নাম কি?
নাম বলো, জুড়ে বলো।
শান্ত।
শান্ত।
শান্ত কি?
শান্ত বিশ্বাস
শান্ত বিশ্বাস,
ভালোভাবে বলতে হয়।
এ স্লিম বয়। তখন একটু রেস্টলেসনেস ভাবছিল, এখনো আছে।
এই হলো তরুণ বাবুর
জ্বরের সমস্যা হওয়ার পরে হসপিটালে দেখিয়েছে। আমি ডাক্তারের নাম দেখাবো না।
এই হলো।
এই হচ্ছে রিপোর্ট। রিপোর্ট দেখেন, ওয়াইডাল টেস্টে টিও আছে হচ্ছে 1:160, যেটা স্বাভাবিক ভ্যালু থাকার কথা হচ্ছে 1:80। এটা ইন্ডিকেট করে টাইফয়েড ফিভারকে। দেখেন, ইউরিনে একটি ইনফেকশন আছে, ইউরিনের সাথে অ্যালবুমিন, এপিথেলিয়াল সেল এবং পুস সেল নির্গত হয় বা যায়। এখানে ইএসআরেও একটু সমস্যা আছে। যাই হোক, এইগুলি ইন্ডিকেট করে যে পেশেন্টের Typhoid Fever হয়েছে। সরকারি হাসপাতালে এবং অন্যান্য হোমিওপ্যাথি ডাক্তারের কাছেও দেখাইছে, কিন্তু জ্বর নামতেছে না। আমার কাছে আসার পরে আমি আজকে হচ্ছে 4 তারিখ, টুডে 4 April 25, আজকে হচ্ছে 4 তারিখ। আমার কাছে 1 তারিখ আসছিল। আমি সব কিছু শোনার পরে ওষুধ নির্ধারণ করি। চলুন আমি কি কি পেয়েছি আপনাদের দেখাই। দেখুন, পেশেন্টের পালস খুব বেশি ছিল, টু ফাস্ট ছিল, পেশেন্টের চিলনেস ছিল, অর্থাৎ জ্বরের সময় শীত শীত বোধ ছিল। তোমার জ্বরের সময় শীত করতো,
বলো, মুখতে বলতে হয়। হ্যাঁ
গায়ে একটু ব্যথা করতো?
হয়, মুখতে
লজ্জা পাচ্ছ কেন বলো? তুমি তো সুন্দর একটা বালক,
মুখতে বলো, বলো, হ্যাঁ কথা বলো।
বলো।
ওকে, হ্যাঁ আমার গা ব্যথা করছে।
এদিকে তাকাও একটু, এত লজ্জা কিসের?
এই মোবাইলের দিক তাকাও, এই জি বেরোয় না।
পুরুষ মানুষ লজ্জা করলে হবে?
ঠিক আছে,
আচ্ছা, গায়ে একটু ব্যথা ছিল।
মানে ওরকম
আমি কোশ্চেন করলে, কোনো কিছু জিগালে অ্যান্সার করতে দেরি হচ্ছিল, অর্থাৎ ডিফিকাল্টি অ্যান্সারিং কোশ্চেন। আচ্ছা, শরীর দুর্বল, দুর্বল, অনেক দুর্বল হয়ে পড়েছে, দুর্বল ছিল। টাইফয়েড জ্বরে আক্রমণ করলে স্বাভাবিক দুর্বল হয়ে পড়ে। শুতে যেতে চাতো, শুধু শুতে চায়, রেস্টলেসনেস আছে, পিপাসা বেশি, ঘন ঘন পানি পান করে, খুব বেশি পানি পান করতে ইচ্ছা করে, বারবার পানি পান করতে ইচ্ছা করে।
জোরে বলো, ও মোবাইলের দিক তাকায় বলতে হয়।
এদিক তাকাও, পানি পান করতে ইচ্ছা করে, খুব বারবার ঘন ঘন পানি পান করতেছিল। আচ্ছা, মুখে ঘা ছিল। আচ্ছা, জিহ্বাতে ঘা ছিল।
হ্যাঁ, জিহ্বাতে ঘা ছিল।
আচ্ছা, জিহ্বা কোটেড ছিল, ব্রাউন ছিল এবং ড্রাই ছিল, শুষ্ক, থ্রট শুষ্ক, এই জন্য ঘন ঘন পানি পান করতেছিল। আচ্ছা, ফিজিক্যাল মেকআপে appears dark, dusky and reddish. সে আপনার মুখের দিকে তাকালে বুঝতে পারবেন, দেখেন একটু ডার্ক অ্যান্ড রেডিশ আছে।
তাকাও, মোবাইলের দিক তাকাও, কাল বাগায় না, ওইরকম তাকাতে অনেক কিছু বোঝে।
মাঝে মাঝে শুয়ে পেশেন্ট একটু কান্না করতো, শুয়ে মাঝে মাঝে কান্না করতো।
হ্যাঁ, রাত্রে শুয়ে পড়ে ওই কান্না করে ঘুমের জোরে।
আচ্ছা, ঘুমের মাঝে লাফিয়ে উঠতো, ঘুমের মাঝে কি লাফিয়ে উঠতো মাঝে মাঝে?
হ্যাঁ, ঘুমের মধ্যে লাফিয়ে উঠে সারা জায়গা নিয়ে দৌড়ে বেড়াতো বিছান নিয়ে।
আচ্ছা, বলেছেন বমি করতো, এই বিষয়টা একটু বলেন।
ও বমি করতো।
খাওয়ার পরে।
খাওয়ার পরে মানে বমিতে কিছু পড়ে না, পুঁততে পড়ে, শুধু গেঁজা গেঁজা লাল লাল লাল।
আচ্ছা, একটু মুখ খেসে নিয়ে আসতো এরকম ছিল?
ওই দাঁত মুখটুক এরম কিরাম করে হাত মুখটুক কিট মেরে টেরে মানে হঠাৎ করে এক একজনের কিল দিয়ে একটা লাথি দিয়ে এইরকম করেছে জ্বর।
আচ্ছা, পায়খানার অবস্থা কেমন ছিল একটু বলেন।
আগে তো পায়খানা 5 দিন 4 দিন পরে একদিন হতো, এখন বর্তমানে ডেলি বাথরুমটা হচ্ছে।
আচ্ছা, কেমন ছিল, মানে ডায়রিয়ার মতো বা একটু নরম পায়খানা হতো, পাতলা পায়খানা?
পাতলা মানে বদহজম মানে আধা কেমন একটা ই পায়খানা।
পায়খানা কি গন্ধ ছিল, দুর্গন্ধ ছিল?
হ্যাঁ, বিশ্রী গন্ধ।
বিশ্রী গন্ধ ছিল।
হ্যাঁ,
আচ্ছা, গ্ল্যান্ড সুইলিং যেটা আমি এখানে লিখতে মিস করে গেছি, হচ্ছে গ্ল্যান্ড সুইলিং ছিল। মাঝে মাঝে ওর গ্ল্যান্ড সুইলিং হয়, ঠান্ডা লাগলে গলা ফোলে বা।
গলা ফোলে মানে গলা ব্যথা করে, যে গলার ভিতর কিছু খাতে পারে না, কিছু দিলেই গিলতে পারে না।
আচ্ছা আচ্ছা
তাকে আল্লাহ করতে পারবে।
আচ্ছা, এই সব কিছু মিলে এখন আমরা যদি অ্যানালাইসিস করি, রিপোর্ট ইন্ডিকেট করছে টাইফয়েড জ্বরের দিকে।
কি বল
রোগীর মেইন কমপ্লেইন হচ্ছে Fever ছিল, Fever 3-4 মাস এলোপ্যাথি হাসপাতালে নিয়েও জ্বর নামানো যায়নি। রিপোর্টগুলো ইন্ডিকেট করছে টাইফয়েড জ্বর। আমি রোগীর হাত ধরে দেখি রোগীর নাড়ি অনেক দ্রুত চলছে, খুব দ্রুত, টু ফাস্ট। এই সবগুলো ইন্ডিকেট করে ব্যাপটেসিয়াকে। Offensive breath and stool strong odour. Baptisia রোগীর পায়খানাতে প্রচণ্ড দুর্গন্ধ থাকে, সব কিছু মিলায় Baptisia আসছে। তাহলে মেডিসিন is Baptisia. আচ্ছা, এখন আমরা জানবো রোগীর অবস্থাটা কি। বলো, তোমার এখন কেমন লাগতেছে?
এখন কিরম লাগে তাও মাথার দিন এমনি বলো, ওদিক মোবাইল টাকা বলো।
ভালো লাগছে।
আগে থেকে এখন সুস্থ মনে হচ্ছে?
হুম।
এখন কি একটু শরীরে বল আসছে?
হুম।
পায়খানা ঠিক হয়ে গেছে তোমার?
হ্যাঁ।
জ্বরের জন্য আর কষ্ট হয় এখন?
হুম।
আচ্ছা, বলেন ওর এখন অবস্থা কি?
ওর এখন আগের থেকে মানে সুস্থর দিক সে আইছে, খাওয়া মানে ক্ষুধা বাড়িছে, প্রতিদিন বাথরুমে যাচ্ছে, জ্বরও বেড়েছে। এখন তার অন্য অন্য দিক থেকে তার সব দিক থেকে আর কি ভালো লাইনে আসছে সে।
আচ্ছা, এখন কি আপনি মানে সুস্থতা পেয়ে খুশি?
হ্যাঁ, আমি সুস্থতা পেয়ে আমি খুশি।
আচ্ছা, এখানে একটা বিষয় হচ্ছে টাইফয়েড জ্বর কি? আসলে টাইফয়েড কি, কিভাবে হয়? টাইফয়েড হচ্ছে এক ধরনের ব্যাকটেরিয়াল ইনফেকশন, এক ধরনের ব্যাকটেরিয়াল ইনফেকশনের জন্য টাইফয়েড হয়। ব্যাকটেরিয়াটার নাম হচ্ছে স্যালমোনেলা টাইফি। এই ইনফেকশন ছড়ায় হচ্ছে কন্টামিনেটেড ফুড, ওয়াটার অ্যান্ড হচ্ছে পুয়ার স্যানিটেশন, অর্থাৎ spread by contaminated food, water and poor sanitation. আর আমি যদি আপনাদের একটু দেখাই আরও ডিটেলসে, তাহলে কেন্টের রেপার্টরি থেকে একটু দেখাই আপনাদের। দেখেন এখানে Fever, জ্বর, Fever 1278 পেজে। দেখেন এখন 1278 পেজ জ্বর, Fever. এখন আমি এখানে চলে আসলাম। দেখেন প্রোন টু বিকাম টাইফয়েড, টাইফয়েডের এখানে যে ওষুধগুলো আছে এখানে Baptisia রয়েছে। এখন দেখেন জায়োমেটিক Fever, এখানে Baptisia রয়েছে ফার্স্ট গ্রেডে, জায়োমেটিক ফেভারে Baptisia ফার্স্ট গ্রেডে। এখন জায়োমেটিক Fever কি আমি এখানে নোট করে রাখছিলাম, আমি আপনাদের দেখাই। Zymotic fever is infection disease caused by germ, particularly those that spread through poor sanitation. Example typhoid fever, cholera, smallpox and scarlet fever and measles. আচ্ছা, এখন এই Baptisia এইখানে যে ওষুধগুলো আছে, এই ওষুধগুলো ওর যে লক্ষণগুলো সব থেকে বেশি ব্যাপটেসিয়াতে মিলে যায়, সেটা আমি দেখাবো।
এটা আমি দেখাবো a dictionary of practical materia medica. এই dictionary of practical materia medica এটা লেখা ডক্টর হেনরি ক্লার্ক বা জেএস ক্লার্কের। উনি একজন এমডি ডিগ্রিধারী ডক্টর ছিলেন। এনার এই বইটার তিনটা পার্ট রয়েছে, ভলিউম 1, 2 অ্যান্ড 3। এইখানে আমরা Baptisia 243 পেজ দেখেন। ক্লিনিক্যালেও রয়েছে tongue ulcerated, typhus, mumps, hysteria. ওর মুখটা একটু কেমন যেন করে নিয়ে আসতো, খিসে নিয়ে আসতো, ওর মুখটা কেমন করে নিয়ে আসতো।
হ্যাঁ, মুখ ওই কেমন ওরে নিয়ে এসে বিয়ায় কেমন ওরে ভরতো দাঁতটা ঠিক করে।
দেখেন এখানে হিস্ট্রিয়া লেখা আছে, ডিসেন্ট্রি ডায়রিয়া লেখা আছে। আচ্ছা, অন্যান্য জ্বরের উপরও কাজ করে, সেটা বাদ দিলাম। আচ্ছা, এ দেখেন এখানে ক্যারেক্টারিস্টিকে প্রথমেই লেখা আছে typhoid fever. Baptisia has gained its greatest reputation as a remedy in typhoid fever. আচ্ছা, অন্যান্যগুলো তো দেখেন ব্যাপটেসিয়ার স্ট্রং লক্ষণ এই চাইল্ডের ভিতর রয়েছে। দেখেন স্পিচ ডিফিকাল্ট, তারপরে ভমিটিং, এ বাচ্চা বমি করে। আচ্ছা, এ বাচ্চার পেটে ব্যথা আছে, ইলিয়াক রিজিয়নে ব্যথা আছে। আচ্ছা, গ্ল্যান্ড সোলেন আছে, ডায়রিয়া আছে, আচ্ছা, ফেটিড ব্রেথ আছে, রেস্টলেসনেস আছে। দেখেন মাউথের এইখানে ওর আলসারের কথাগুলো উল্লেখ আছে। থার্স্ট আছে, প্রচুর পিপাসা আছে, ঘন ঘন এ বাচ্চা পানি পান করে। দেখেন great thirst, loss of appetite, অর্থাৎ হচ্ছে ক্ষুধা নাই, খেতে পারতেছে না, খেতে পারতেছে না। আচ্ছা, ও কিছু খেতে পারতেছে তেমন?
না, তেমন কিছু খেতে পারতেছে না, কিন্তু খেতে চাচ্ছে, কিন্তু খেতে পারতেছে না।
হ্যাঁ, খেতে চাচ্ছে কিন্তু খেতে পারতেছে না। আচ্ছা, পেটে ব্যথা আছে। আচ্ছা, তোমার কি পেটে ব্যথা করতো?
কোন জায়গা ব্যথা কম?
তোমার পেটে ব্যথা করতো?
হয়।
আচ্ছা, পেটে কোথায় ব্যথা করতে একটু দেখাও, হাত দিয়ে দেখাও।
সেই জায়গায় দেখা দাও। হ্যাঁ।
ওখানে ওর পেটে ব্যথা ছিল, এখন ব্যথা আছে? এখনো আছে। ওষুধ কন্টিনিউ করলে এটাও চলে যাবে। দেখেন স্টুলের কথা বলছে, স্টুল ডায়রিয়া, লুজ মোশন আছে। আচ্ছা, পালসের কথা বলছিলাম, পালস দেখেন, Pulse at first accelerated, pulse খুব দ্রুত, নাড়ি আমি ধরে দেখলাম খুব দ্রুত নাড়ি চলছে।
লাগে।
রেস্টলেসনেস আছে, টায়ার্ড ফিলিং আছে, ওয়ান্ট টু lie down, শুয়ে পড়তে চায়, গ্রেট উইকনেস, দুর্বলতা আছে,
মাথা ঘুরে প্রচুর, মাথায় ব্যথা, মাথা ঘুরায় প্রচুর, মাথা ঘুরায় ব্যথা করে, বলে যে আমার মাথা ঘুরায় ব্যথা করে,
মাথা ঘোরায়। দেখেন এইখানে আমরা রেখে আসছি,
মাথায় খাড়ায় বইও পড়তে পারতেছে না।
এই যে হেড ভার্টিগো, মাথা ঘোরায়। আচ্ছা, ওর ভিতর সেই জিনিসটা আছে, আপনার খেয়াল করছেন, মাথা ঘোরায়, প্রচুর মাথা ঘোরায়, শীত শীত ভাব আছে, চিলি পেশেন্ট।
কি একটু ডিজাইন বসো, আগে এই কাজগুলো সেরে নি।
দেখেন এখানে উল্লেখ আছে typhoid and several forms of fever. দেখেন টাইফাস, এই সব কিছু ইন্ডিকেট করছে ব্যাপটেশিয়াকে। কেন্টের রেপার্টরি মিলিয়ে নিলাম, এই dictionary of practical materia medica JH ক্লার্কের এটাও মিলিয়ে নিলাম। সব কিছু শেষে এই ব্যাপটেশিয়াই রোগীকে পুরোপুরি সুস্থ করবে এবং এই রোগীকে পুরোপুরি এই টাইফয়েড জীবাণু থেকে মুক্ত করবে। এই টাইফয়েড জীবাণু ধ্বংসে এর একমাত্র ওষুধ এখন Baptisia. 1 তারিখে আসছিল, আজকে 4 তারিখ, অর্থাৎ 4 দিন। 4 দিনে রোগীর অভূতপূর্ব পরিবর্তন হয়েছে। আর বাকিটা ওষুধ কন্টিনিউ করলে এই রোগী পুরোপুরি সুস্থ হয়ে যাবে। আমি শেষ করছি শ্রদ্ধাভরে স্মরণ করে আমার পিতা এবং আমার হোমিওপ্যাথি শিক্ষক Dr. Muzibur Rahaman, এবং যার ভিডিও দেখে আমি অনেক কিছু শিখেছি ডাক্তার রবীন বর্মন, এবং যেসব বই আমি ফলো করি doctor JH Clark, doctor Kent, doctor NC Ghosh, doctor Boericke এবং ডাক্তার হাসান মির্জা। সবাইকে thank you.